আজ আমরা প্রত্যেকেই বাইশে শ্রাবণ। আমি সান্তিয়াগো গিয়েছিলাম পাবলো নেরুদার মৃত্যু দেখতে। আমি স্পেন গিয়েছিলাম লোরকার মৃত্যু দেখতে। তিনটে বুলেট কিভাবে তার কোমরের তলা দিয়ে ঢুকে বের হয়ে গেছিল, কিন্তু কিছুই করতে পারিনি কবিতার। আজও স্পেনের আকাশে ভোরে যে জ্যোৎস্না ওঠে তার নাম ফেদ্রিকো গার্সিয়া লোরকা। আমি ঠিক এটাই বলতে চাইছিলাম। আজও পৃথিবী যেখানে যেখানে বৃষ্টি হয় তার নাম বাইশে শ্রাবণ। আপনার সেদিন খুব কষ্ট হচ্ছিল, দুপুর থেকে, বিকাল থেকে, সন্ধ্যা থেকে। আপনার খুব ঘন ঘন হিক্কা হচ্ছিল, হিক্কা, শুধু হিক্কা, যেন সভ্যতার সংকট হিক্কা হয়ে ধরা দিচ্ছিল, উঠে আসছিল আপনার গলা বেয়ে, নাকে, মুখে। ময়ূরের পালক পুড়িয়ে আপনাকে খাওয়ানো হলো। জানি না আপনি সেদিন খেয়েছিলেন কিনা, কারণ আপনি তখন খাওয়া না খাওয়ার অনেক ঊর্ধ্বে। রাত তিনটের সময় আপনি বারান্দায় এলেন, বললেন, দারোয়ান কোথায়? দারোয়ান? তার যে কাল পেটে ব্যথা করছিল, আমি তাকে ওষুধ দেব। কোথায় দারোয়ান?
বাবা মশাই, আপনি ঘুমান, দারোয়ান ভালো আছে। অন্ধকারের ভেতর যে আশ্চর্য আলো থাকে, সেই আলোতে একটা চড়ুই এসে বসেছিল। আপনি তার পাশে গিয়ে বসলেন। জোড়াসাঁকোর ঠাকুরবাড়িতে সে এক অভূতপূর্ব দৃশ্য। আপনি দু চোখ ভরে দেখতে থাকলেন চড়ুইটিকে। চড়ুইটিও আপনাকে দু চোখ ভরে দেখতে থাকলো। আপনি বললেন, চড়ুই, তুই আমাকে নিতে এসেছিস? পরে পরের দিন মধ্যাহ্নের ঠিক এক মুহূর্ত আগে আপনার ডান হাত উঠে গেল শূন্যে, তারপর নেমে এলো নিচের দিকে। আপনার রোগা হয়ে যাওয়া দুটো আঙুল তীর করে কাঁপতে থাকলো। একটা জন্ম আর একটা মৃত্যু। তারা বলছিল, তোমার কাছে বর মাগি, মরণ হতে যেন জাগি গানের সুরে। আর ঠিক তখনই আপনার ডান হাত খসে পড়ল, খসে পড়ল বিছানার গাফে, ঝুলতে থাকলো মেঝের ঠিক একটু ওপরে। আজ আমি বাইশে শ্রাবণ, আমি পাবলো নেরুদার মৃত্যু দেখেছি, আমি লোরকার মৃত্যু দেখেছি, কিন্তু কোনো কবিকে মৃত্যু দিনে জন্মাতে দেখিনি। কয়েক কোটি মানুষ চোখের জল মুছতে মুছতে নেমে এসেছিল রাজপথে। তাদের প্রতিটি চোখের জল গীতবিতান। চড়ুই, তুই কাকে নিতে এসেছিলি?
আজও পৃথিবীর যেখানে যেখানে বৃষ্টি হয় তার নাম বাইশে শ্রাবণ। আজও পৃথিবীর যেখানে যেখানে বৃষ্টি হয় তার নাম বাইশে শ্রাবণ। তোমার কাছে এ বর মাগি মরণ হতে যেন জাগে গানের সুরে। নমস্কার।